দেখছেন তো ময়দার বিস্কুটটা কত সুন্দর হয়েছে, আর যে কত খাস্তা হয়েছে, ভিতরটা কত সুন্দর হয়েছে। দেখছেন তো কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই গ্যাসের চুলায় কত সুন্দর পারফেক্ট বিস্কুট বানানো যাচ্ছে। আর এই বিস্কুটটা বানাতে শুধুমাত্র তিনটে উপকরণ লাগে। সকালে বা বৈকালে চা বা কফির সঙ্গে এরকম এক পিস বিস্কুট থাকলে তো একেবারে জমে যাবে। তো আজকে আমি বিস্কুট বানাবার জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, তো আপনারা কম বেশি করে নিতে পারেন। তো ময়দাগুলোকে আমি মিক্সিং বলে নিয়ে নেব। তো একই কাপেরই আমি হাফ কাপ চিনি গুঁড়া করে নিয়েছি, তো মাপ মতো দিবেন, তাহলে আপনাদেরও বিস্কুটটা পারফেক্ট হবে। আর এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে নেব, আর হাফ চামচ বেকিং পাউডারটা দিয়ে নেবেন, তাহলে বিস্কুটটা অনেকটাই ফুলবে। তো শুকনো উপকরণগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নেব, আর শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেবেন।
শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
এখানে আমি সাদা তেল নিয়েছি, তো অল্প অল্প করে দিয়ে ডো বানিয়ে নেব। আর এখানে সাদা তেল ব্যবহার করবেন, সরষের তেল কিন্তু একটু ব্যবহার করবেন না, নইলে বিস্কুটটা ভালো হবে না। তারপরও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তো আপনারা যতটা ময়দা নিয়েছেন তার হাফ তেল দিবেন, তাহলে বিস্কুটটা পারফেক্ট হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্টে আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর যিনারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
অল্প অল্প
তেল দিয়ে আমি ডোটা বানিয়ে নিয়েছি, আর ডোটা বুঝতে পারছেন কেমন হয়েছে। তো এইভাবে ডোটা বানাবেন, একেবারে লুচি বা পরোটার মতো সফট বানাবেন না। তো আমি ছোট ছোট করে লই কেটে নেবো, তো আপনারা আপনাদের পছন্দ মতো লই কেটে নেবেন।
তো আমি বিস্কুটটা বানিয়ে নেব। তো লইগুলো একটা নিয়ে নেবো, দিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে নেব। তো এই যে আমি ঘুরিয়ে গোল করে নিয়েছি, আর দেখছেন তো বিস্কুটগুলো একটু ফেটে যায়নি আর কত সুন্দর হয়েছে। তো এইভাবে ডোটা মেখে নেবেন, তাহলে আপনাদেরও বিস্কুটটা একেবারে পারফেক্ট হবে, বেকারি স্টাইলের মতো হবে। তো এভাবে হাতের সাহায্যে হালকা চেপে নেব। তো এই যে বিস্কুটটা আমার একটা হয়ে গেল, আর দেখছেন তো বিস্কুটটা কত সুন্দর হয়েছে আর কত পারফেক্ট হয়েছে। তো এইভাবে বিস্কুট যদি বানান তো যেই কেউ বিস্কুট বানাতে পারবে।
তো বিস্কুটটা বেক করার জন্য এখানে আমি একটা প্লেট রেডি করে নিয়েছি। তো প্লেট প্লেটে পুরোটাতে সাদা তেল ব্রাশ করে নিয়েছি। তো উপরে একটা বাটার পেপার দিয়ে বাটার পেপারও খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। তো এভাবে বাটার পেপারও তেল ব্রাশ করে নেবেন। তো বিস্কুটগুলো আমি একটা একটা করে প্লেটে রেখে দেবো। তো আপনাদের সুবিধার জন্য আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। তো একটা লইগুলো নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে গোল করে হালকা চাপ দিলেই দেখলেন তো কত সহজে বিস্কুটটা তৈরি হয়ে যায়।
দেখছেন তো প্রত্যেকটা বিস্কুট একেবারে পারফেক্ট হয়েছে। তো আবারও আমি প্লেটে রেখে দেবো। তো একই রকম করে আমি সব বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। আর দেখছেন তো এক কাপ ময়দা দিয়ে কতগুলো বিস্কুট তৈরি করা গেল। তো আর যখনই বিস্কুট রাখবেন তো বিস্কুটগুলো ফাঁকা ফাঁকা করে রাখবেন।
তো বিস্কুটগুলো বেক করার জন্য এখানে আমি একটা মোটা তলার কড়াই নিয়েছি। আর যখনই বেক করবেন একটা মোটা তলায় কড়াই নেবেন। দশ মিনিট আগে থেকে চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াইটাকে আমি খুব ভালো করে হিট করে নিয়েছি।
বাটি বা টিফিনের ঢাকনা যেটাই আপনাদের হাতের কাছে থাকবে সেটাই আপনার দিয়ে নেবেন, কিন্তু ডাইরেক্টলি প্লেটটা বসাতে যাবেন না। তো কড়াইটা আমার হিট করা দশ মিনিট হয়ে গেছে। তো সাবধানে আমি প্লেটটা দিয়ে নেব।
তো ঢাকা দিয়ে বিস্কুটগুলো আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট বেক করে নেব।
তো বিস্কুটগুলো বেক করতে প্রায় আমার পঁচিশ মিনিট সময় লেগেছে। তো আমি
পাঁচ মিনিট আগে চেক করে নিয়েছিলাম, তো হালকা কাঁচা ছিল, তো ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি বেক করে নিয়েছি।
তো আমার পঁচিশ মিনিটে বিস্কুটটা বেক করা হয়ে গেছে। তো আপনাদের সময়টা কম বেশি লাগতে পারে, কিন্তু কুড়ি মিনিটের আগে একটুও ঢাকনাটা খুলবে না, নইলে বিস্কুটগুলো নষ্ট হয়ে যাবে, বিস্কুটটা ফুলবে না, পারফেক্ট হবে না।
আর দেখছেন তো বিস্কুটগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে আর কত মোটা মোটা হয়ে গেছে। তো বিস্কুটটা আমি গ্যাস থেকে নামিয়ে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব।
বিস্কুটগুলো রুমে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর গরম অবস্থায় বিস্কুটগুলো তুলতে যাবেন না, গরম অবস্থায় বিস্কুটগুলো অনেকটাই নরম থাকে। তো বিস্কুটগুলো আপনাদের আমি একটা তুলে দেখাচ্ছি। আর দেখছেন তো বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, কত পারফেক্ট হয়েছে। আর এভাবে বিস্কুট যদি বানান তো যে কেউ বিস্কুট বানাতে পারবে। তো বিস্কুটগুলো আমি একটা একটা করে প্লেটে তুলে নেব।
তো বিস্কুটগুলো আমি একটা একটা করে প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে আর কত পারফেক্ট হয়েছে।
দেখছেন তো প্রত্যেকটা বিস্কুট একেবারে পারফেক্ট হয়েছে। তো বিস্কুটটা আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি। আর দেখছেন তো বিস্কুটটা কত সহজে ভেঙে যাচ্ছে, ভিতরটা দেখছেন তো কত সুন্দর হয়েছে।
দেখলেন তো কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই গ্যাসের চুলায় কত সহজে বিস্কুট বানানো গেল। আর এভাবে বিস্কুট বানিয়ে আপনারা অনেক দিন অবধি স্টোর করে রাখতে পারবেন। সকালে বা বৈকালে চা কফির সাথে এরকম এক পিস বিস্কুট থাকলে তো একেবারে জমে যাবে।
তো আমার এই ময়দার বিস্কুটের রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।